না, ব্লগের এন্ডে আমি আসিনি, আমি এসেছি। তোমরা এখন যে ব্লগটা দেখবে সেটা রবিবার আর সোমবার মিলিয়ে। তো আমি এসেছি অবশ্যই খেতে। এই যে মুড়ি নিয়েছি আর পেঁপের তরকারি নিয়েছি। মুড়িটা একটুখানি মিয়ে গেছিলো, তার জন্য তরকারির মধ্যে মুড়িটা দিয়ে একটুখানি নেড়ে নিয়েছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। Tata, good night. আজ হলো সানডে, আর সানডে তো ছেলে স্কুল নেই, তো আমি সকাল সকাল উঠে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে জামা কাপড় নিয়ে ছাদে চলে এলাম। ছাদে আজকে সানডেতে এত ভালো রোদ উঠেছে না, তো এই রোদটাকে তো কিছুতেই মিস করা যাবে না। জামা কাপড় ভেতরে শুকোতে দিলে আর কিছুই না, কি হয় বলো তো, প্রচুর গন্ধ হয়ে যায় ঘরের মধ্যে, এটাই হলো প্রবলেম।
তো সব শুকোতে টুকোতে দিয়ে দিলাম। এটা শেষ নয়, আরও শুকোতে দেওয়ার বাকি আছে, কারণ অনেক দিন বাদে এরকম ঝলমলিয়ে রোদ উঠেছে, কিন্তু আকাশে আবার মেঘও করেছে, কখন আবার বৃষ্টি নেমে পড়ে। আর তোমাদের একটা জিনিস দেখাই এসে, এই যে আমার শ্বশুর যাতে খেতে না পারে পশু পাখি, তাদের জন্য কি ব্যবস্থা করেছে দেখো। এটা কি পেয়ারা তো মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে এটা সবেদা গাছ, পেয়ারা গাছ এটা নয়, জানি না, আমি এত চিনি না। দেখো বেঁধে রেখে দিয়েছে। সকালবেলা কাজ করতে এসেছিলো ছাদে, তখন এগুলো বেঁধে রেখে দিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতেই চারিদিক অন্ধকার হয়ে গেল। সব কিছু ছাদের এই যে এত কাজ করে আমার পক্ষে আর সম্ভব না যে গাছে রীতিমতো এত গাছ, নিচে তো প্রচুর গাছ, তোমাদের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম, ওপরেও গাছ, এত গাছে কখন জল দেবো। আর আমার বর তাড়াতাড়ি করে উঠে পড়েছে, চকো পালিয়ে গেছিলো, মানে আমার কাজের বউ এসেছে, এবার আমার তালা মেরে দিই আমরা রাত্রিবেলা গেটে, তো সেই গেটে আমি তালা খুলছি, ও খুলতে দেবে না, ও খুলবে। এবার ওকে খুলতে দিইনি বলে, ও খুলতে পারে তালা, খুলতে দিইনি বলে ও গেট খুলে দিয়েছে পুরো হাঁ করে, আর চকো পুরো ছুটে বেরিয়ে চলে গেছে বাইরে। তারপর আমার বড় ছুটেছে, তখন 6:30টাও বাজেনি, এবার ও তাড়াতাড়ি উঠেছে, এবার উঠে এখন ভোঁস ভোঁস করে সোফায় ঘুমাচ্ছে। তো চলো অনেক কথা বললাম, আজকে যতটুকু রোদ আছে সব কাচাকুচিগুলো সেরে নিই, তারপরে আবার আসছি। আর পিসি রান্না করছে। চলো।
ছাদ থেকে সরাসরি আমি নিচে না গিয়ে বা ঘরে চলে এলাম, কারণ বিছানাটা গুছিয়ে রাখি। আর কালকে ছেলে ফট করে ঘুমিয়ে পড়েছে বলে কালকে রাতে আমি চাদরও পাততে পারিনি। আর চাদরগুলোর অবস্থা আমার খুব খারাপ, নতুন চাদর কিনতে হবে, কারণ এইরকম চাদর পাতা থাকলে খুবই খারাপ দেখায়। এইগুলোই বলছিলাম আর কি। তো যাই হোক, দেখা যাক কবে চাদর কেনা হয়। আর আজকে তো রবিবার, সবাই বাড়ি আছে, গাঁক গাঁক করে সবার বাড়িতেই টিভি চলছে।
তো অনেক কাজ হয়েছে। আর আমি তোমাদের বলেছি ব্যানার্জিবাবু বাড়ি থাকলে আমি অত ক্যামেরা করতে পারি না। তো দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি, ছেলে খাচ্ছে এখন আইসক্রিম। আর আজকে চকর ফাইনাল চুল হেয়ার কাটিং হয়ে গেছে, একদম ফাইনাল, যেটুকু বাকি ছিল তোমাদের পরে শেয়ার করছি। চকোকে খুব বিচ্ছিরি দেখাচ্ছে, কারণ ও এইসব কুকুর না লোমেই সুন্দর, কিন্তু কিছু করার নেই, খুব জট পেকে গেছিলো লোমগুলোতে, ওই জন্য ওগুলো কাটিং করতেই হলো, নাহলে ওর কষ্ট হচ্ছিলো আর এই বীভৎস গরমে। তো এই যে সবসময় তো আর এসি চালানো সম্ভব হয় না, ধরো এখন বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন এসিটা বাড়াবাড়ি হয়ে যাবে চালালে, কিন্তু ওর লোমের জ্বালায় মানে অস্থির হয়ে যেত। তো আজকে লোম টোম কেটে দেওয়া হয়েছে। যাই হোক, আর এই যে তোমাদের বলেছিলাম শঙ্কর মাছ, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি জানি না কেমন খেতে। আমার একটু মানে বলতে নেই তোমার খাবারের সামনে নিয়ে যে ভালো না ইয়ে, এগুলো বলতে নেই, কিন্তু কোনোদিন খাইনি তো, মানে আমার চেনা মাছের বাইরে কিছু গেলে আমার একটু কেমন লাগে। বাট তোমরা হয়তো অনেকেই খেয়েছো শঙ্কর মাছ, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো খেয়ে দেখি যে কীরকম খেতে। অনেকটা চিকেনের মতো খেতে, খারাপ না, ভালো। তো চলো, আজকে আলুর চোখা অনেকদিন হয়নি, আলুর চোখা, শঙ্কর মাছের রসা, আর হলো ভাত, আর ডাল হয়েছিল, বাট আমি ডাল খাই না। হলো খাওয়া দাওয়া করে নিই।
তো রবিবারের দুপুরের পর দেখো আমি এক লাফে সোমবারের সকালে চলে এসেছি, কারণ আর কোনো ভিডিও কিছু দেখানোর ছিল না, তার জন্য আর ভিডিও শ্যুট করিনি। তো সকাল থেকে তো সোমবার সকাল মানে ছেলে স্কুল খুলে গেছে। আর আমার ছেলে যদি দুদিন একটু ভালো করে খায় টিফিন, আমি একেবারে আনন্দে আপ্লুত হয়ে যাই। তার জন্য আবার আমি আজকে টিফিন বানাতে বসেছি। তো টিফিনে আজকে আমি ওকে একটু মিষ্টি মিষ্টি চিড়ের পোলাও করে দেবো। তো এইটুকুই চিড়ে পড়েছিল, ঠিক আছে চলো, আমি ভাবছিলাম আবার অল্প হয়ে গেল, এইটুকু পড়ে আছে। তো ছেলে আজকে একদমই খেয়ে বাড়ি আসেনি, তো সেই চিড়েগুলো আমাকেই গিলতে হয়েছে। তো আবার আমার মনটা খারাপ হয়ে গেল, এত কষ্ট করে করলাম। আর মানুষের শেখার কোনো বয়স হয় না, বুঝেছো? ছেলেকে স্কুলে ভর্তি করিয়ে কত কিছু শিখছি, আবার এই যে তোমার ব্লগ বানাতে গিয়ে, শর্টস বানাতে গিয়ে, শর্টস তো আমি আগে টুকটাক বানাতাম, কিন্তু এই যে ব্লগ বানাতে গিয়েও কত কিছু শিখছি। তো এই করতে করতে আমার টিফিনটাও হয়ে গেল। টিফিনটা হয়ে যাওয়ার পর আর এদিকে চায়ের জল আর এদিকে ইয়ে বসিয়েছি। আর এবার ছেলেকে রেডি করছি। আর খালি পেটে জল খাওয়ার অভ্যেসটা আমি করেছি, পুরো এক গ্লাস জল আমি এখন খালি পেটে খাচ্ছি, যেহেতু আমার একটু গ্যাসের সমস্যা আছে। আর ছেলে যা করছে, এই সাউন্ডগুলো যদি তোমাদের শোনাতে পারতাম, ওফ, আমার পুরো মাথা খারাপ করে দিয়েছে আজকে। সোমবারটা ও প্রচুর জ্বালায়, প্রচুর জ্বালায়, মানে সোমবার বলো সকাল থেকে রাত অবধি আমাকে ছেলে জ্বালায়। কারণ ওই যে শনি রবি দুদিন ও বাড়িতে থাকে, এবার তো দিন স্কুলে যায়, স্কুলে গিয়ে হুড়োহুড়ি করে, বাড়িতে তো অত হুড়োহুড়ি করতে দিই না আমি।
আয় টাটা বল। বল। টাটা বল।
টাটা।
আমি খুব বদমাইশি করি। ব্যাগ নাও, রেনকোট পরতে হবে, বৃষ্টি আসছে।
পিটি আসবে,
বৃষ্টিটা যেন একদম অসহ্য হয়ে গেছে, অসহ্য।
পিটি আসছে। সেভেন কোথাও নাম্বার।
ছেলে চলে গেল স্কুলে, এবার চকোকেও খেতে দিয়ে দিলাম। আর এইবার হলো আমার চা খাওয়ার পালা। আমি মোটামুটি 5-6খানা বিস্কুট দিয়ে চা খাই।
চান টান করে একদম পুজো করে খাবার নিয়ে বসে পড়েছি। ভাত খেয়ে নিচ্ছি, কারণ কি বলতো, ভাত না হলে ছেলেটাকে এনে প্রায় 2:30 3টে 3:30-ও বেজে যাচ্ছে আমার খেতে খেতে। ওইটা তো খুব ক্ষতিকর, ওই জন্য এখন প্রায় 11টা বাজতে চললো। তো সকালে ওই চা বিস্কিট খেয়েছিলাম, তারপর তো আর কিছু খাইনি, দিয়ে এখন ভাত নিয়ে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। করে নিয়ে আজকে অনেক তাড়াতাড়ি করেছি, এখন 11টা বাজে। তারপরে একটু রেস্ট নেবো, তারপর বেরোবো। আবার বৃষ্টি আসছে, ভালো লাগছে না। চললাম লোটা কম্বল নিয়ে, কখন আবার আজই ঝড়ো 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 করে পড়তে শুরু করে। আর এই যে ভাতটা খেয়ে নিচ্ছি, খেয়ে যে এই যে হাঁটছি, আমার যখন বিয়ে হয়নি, মানে ওই 14, 15, 16 এরকম বয়স, তখন না ভাত খেতাম, পড়তে যেতাম, স্কুলে যেতাম, মানে এক্সট্রা যে চর্বি জমবে বা মোটা হব ছিলাম না, গোলগাল ছিলাম বাট মোটা ছিলাম না। তো এই যে হাঁটছি, আবার হেঁটে হেঁটে আসবো। এই যে ভাত খেয়ে উঠে, ভাত খেয়ে উঠলে তো প্রচুর ঘুম পায়। আর দুপুরবেলা কী হয়, ভাত খাচ্ছি খেয়েই শুয়ে পড়ছি, ঘুমাই আর না ঘুমাই। তো ভাত খেয়ে যে হাঁটছি এটা অনেক ভালো। তো চলো এগোনো যাক।
তো ছেলে পড়ানো হয়ে যাওয়ার পর ভাবলাম কি করি, ভাবলাম ছেলের আলমারিটা একটু গোছাই। কতবার যে গোছাই তার কোনো ঠিক নেই, আবার নোংরা হয়ে যায়। আর যেটা তোমাদের বলছিলাম যে মানুষের শেখার কোনো বয়স নেই, তো সত্যিই তাই। আমি যেমন শর্টস বানাতে বানাতে শিখেছি, আমি যখন প্রথম ভিডিও আপলোড করি আমি কিন্তু প্রচুর কপিরাইট খেয়েছি এবং আমি শর্টসেও প্রচুর কপিরাইট খেতাম। মানে কি বলবো, আমার কাছে আবার ওয়ার্নিংও চলে এসেছিলো যে এত কপিরাইট হলে নাকি চ্যানেলটা উড়ে যাবে। তো কী করে কী করবো। আর আমি কিন্তু কখনও কোনো ইউটিউবের যে ভিডিওগুলো কীভাবে কপিরাইট তুমি খাবে না, কীভাবে তুমি এই করবে, সেগুলো কিন্তু আমি কোনো ইউটিউবের ভিডিও দেখিনি। আমি বিভিন্ন জনার মানুষের আমি ব্লগ দেখতাম, তো তাদের থেকেই শুনেছিলাম যে ইউটিউবে কী করে কী হয়। তো যাই হোক, আর শিডিউল করে রেখে পরে পাবলিক করা যায় সেটাও আমি ইউটিউবের কারোর ব্লগ দেখেই শিখেছি। চলো টাটা, বাই।